আমরা এখন যাব নদীর ওই পারে, কুল গাছ আছে, তো কুল গাছে যাব কুল পাড়তে। তো হ্যাঁ, কুল মাখা করব।
দেখতে থাকো
তো সবকিছু আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
লাস্ট পর্যন্ত। গো
এই যে আমরা এখন নদীর পাশ দিয়ে যাচ্ছি, এই যে হচ্ছে সামনে নদী,
কমেন্ট করে জানাবে কেমন আমাদের রাস্তাঘাট,
রাস্তাঘাট, এই যে গাছপালা। এই জায়গাটার নাম হচ্ছে বাগান বাড়ি। সো সব দিকেই বাগান, এদিকে ওইদিকে যেদিকে যাবে, দুই চোখ যেদিকেই যায় সেদিকেই, হ্যাঁ সব কিছু পাওয়া যায় এই বাগানে।
যা লাগবে সব পাবেন ফলের মধ্যে।
বাগান বাড়ি তো একদম বাগান। নদী পার হচ্ছি হেঁটে হেঁটে, এই যে নদীর মাঝখানে এই যে নদী পার হচ্ছি আমরা, এই যে পেছনে দুইজন। খুব মজা নদীতে সত্যি, কখন কোথায় পড়ে যাব মাঝখান দিয়ে বুঝতে পারছি না, এত জল। নদীর ওপার থেকে এখন এই পারে আমরা আসলাম, এই যে ওই পার থেকে এই পারে আসলাম। সো ওই যে ওইদিকে দিদি, ওইদিকে বোন, ওই যে কুল গাছ, আমরা এখন কুল পারবো। সো অনেক কষ্ট করে নদীর উপার থেকে এই পারে আসলাম। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, আমরা কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। থেকে এই পারে আসছি কুল পাড়তে, এই যে অনেক কষ্ট হইতেছে, কিন্তু তবুও ভাবছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা করছি আর কি।
যাই হোক, লাগবে লাগবে লাগবে।
এখন কুল পাড়া হলো, আমরা এখন যাচ্ছি বাড়িতে। এই যে তোমাদেরকেও দেখাচ্ছি শোনা, আমরা এখন এই পারে আসলাম। এই যে ওই যে ওই পার থেকে কুল পেড়ে আনলাম, ওই যে গাছগুলো, ওই যে ওই সাইডে ওই গাছগুলো থেকে কুল পেড়ে আনলাম। ওই যে ওরা এখন নদীতে। আমরা এখন বাড়ি যাবো গাইস, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। থেকে আস্তে আস্তে আমরা ওই দিক দিয়ে ঘুরে আসলাম, ওইদিকে একটু জল কম, ওই যে লোকগুলো দেখা যাচ্ছে ওই দিক দিয়ে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe guys. দেখা হচ্ছে নেক্সট।